আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখানে থাকে না কেন পান্না আইডি থেকে চলে আসছি লাইভে। তো আপনারাও সবাই একটু লাইভে জয়েন হয়ে যান। সবাইকে শুভ সকাল। না, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। সবাই একটু লাইভে ঝটপট যুক্ত হয়ে যান। চলে আসলাম পান্না আইডি থেকে আপনাদের পান্না ভাবি। পবিত্র শবে বরাতের শুভেচ্ছা সবাইকে। না, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। চলে আসলাম পান্না আইডি থেকে। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। আমিও চলে আসছি আপনাদের সাথে, আপনারা আমার সাথে একটু যুক্ত হয়ে যান। শুভ সকাল, শুভ সকাল সবাইকে, শুভ সকাল। তো যুক্ত হয়ে গেছেন, যেই ভাইয়া যুক্ত হয়ে গেছেন কমেন্টে চলে আসেন ভাইয়া। ভাইয়া কমেন্টে চলে আসেন, কেমন আছেন ভাইয়া? তো সবাই একটু কমেন্টে চলে আসেন, কেমন আছেন, কোথা থেকে লাইভটা দেখছেন একটু বলেন। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, পবিত্র শবে বরাতের শুভেচ্ছা সবাইকে। I am fine. ভালো থাকেন ভাইয়া, ভালো থাকেন। কোথা থেকে লাইভটা দেখছেন ভাইয়া একটু বলেন। শফিকুল ভাইয়া আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাইয়া, কোথা থেকে লাইভটা দেখছেন একটু বলেন। অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা রইল সবার প্রতি। সবাই একটু লাইভে ঝটপট যুক্ত হয়ে যান। হ্যাঁ, যে বন্ধুরা কমেন্টে চলে আসছেন সর্বপ্রথমেই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে তারপর কমেন্টে চলে আসেন, তাহলে অনেকগুলো ওয়ান হান্ড্রেড লাইক হয়ে যাবে। শুভ সকাল, কেমন আছেন? জি ভাইয়া আলহামদুলিল্লাহ, শুভ সকাল, আপনাকেও শুভ সকাল। জি ভালো আছি, আপনি কেমন আছেন? পরবর্তী কমেন্টে বলবেন আপনি কেমন আছেন। খাওয়া দাওয়া হয়েছে সকালে?
আপু খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ জি, আমার খাওয়া দাওয়া হয়েছে, আপনার হয়েছে? সবাই একটু উড়াধুরা কমেন্টে চলে আসেন আর ঝটপট যুক্ত হয়ে যান। এখনো যারা যুক্ত হতে পারেন নাই সবাই একটু যুক্ত হওয়ার চেষ্টা করেন। চলে আসলাম পান্না আইডি থেকে জয়েন হয়ে গেছি, আপনারা একটু আমার সাথে জয়েন হয়ে যান। অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে যুক্ত রয়েছেন যেই বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা রইল সবার প্রতি, ফুলের শুভেচ্ছা। তো ভাইয়া আপনাদের কি খবর, কোথা থেকে লাইভটা দেখছেন একটু বলেন। শবে বরাতের শুভেচ্ছা রইল। তো আজকে কথা বলতেছে না কোনো বন্ধুরা, কথা বলতেছে না। আপনারা কথা না বললে আমার তো ভালো লাগে না। সবাই একটু কথা বলেন, কমেন্টে চলে আসেন। সুনামগঞ্জ সুনামগঞ্জ থেকে অনেক দূরে চলে গেছে লাইভটা ভাইয়া। তো সুনামগঞ্জ থেকে লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো ভাইয়া বাড়ির সবাই কেমন আছে? শফিকুল ভাইয়া বাড়ির সবাই কেমন আছে? খাওয়া দাওয়া হয়েছে? তুমি যদি কাখো আমি বোকা, তুমি যেটা বলছো আমিও ঘুমাই। আপনি ঘুমাই ঘুমাই আমার লাইভ দেখতেছেন, অনেক ধন্যবাদ। ঘুমাই ঘুমাই আমার লাইভ দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো কখন উঠবেন ঘুম থেকে? হ্যাঁ, যে সকল বন্ধুরা নতুন যুক্ত হয়েছেন সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পান্না আইডিটা সাবস্ক্রাইব করে ভালোবেসে পাশে থাকবেন বন্ধু বানিয়ে, বন্ধু হিসাবে। তো বন্ধুরা সবাই যুক্ত আছেন যারা, সবাই একটু কমেন্টে চলে আসেন, কেমন আছেন, কোথা থেকে লাইভটা দেখছেন। শুভ সকাল, মিষ্টি শুভ সকালের শুভেচ্ছা, অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য। তো সবাই একটু যুক্ত হয়ে যান। আজকে দুই দিন যাবত কোনো বন্ধুরা, তেমন কোনো বন্ধুরা লাইভে যুক্ত হইতাছে না, কি হয়েছে তাদের আমি তো বুঝতে পারতেছি না।
কি সুন্দর দেখতে আপনি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো কেমন আছেন আপনি? সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন আর স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে কমেন্টে চলে আসেন। আপনাদের সাথে গল্প হবে, কথা হবে। আপনারা কমেন্ট করতেছেন না, শুধু বসে বসে দেখতাছেন। কমেন্ট করেন ভাইয়া। নিমাই মন্ডল ভাইয়া আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন ভাইয়া? আপনি কেমন আছেন? পরবর্তী কমেন্টে বলবেন ভাইয়া আপনি কেমন আছেন, কোথা থেকে লাইভটা দেখছেন ভাইয়া। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, লাইভে যুক্ত হয়ে গেছেন, অনেক ধন্যবাদ আপনাকে। বন্ধুরা কোথায় গেল, হারিয়ে গেল নাকি? কারো দেখা পাইতেছি না, কমেন্টও পাইতেছি না, কি হলো? সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু টপ ট্যাপ করে যুক্ত হয়ে যান। আমিও চলে আসলাম পান্না আইডি থেকে, আপনারাও আমার সাথে জয়েন হয়ে যান। হারিস ভাইয়া চলে এসেছে, আসসালামু আলাইকুম হারিস ভাইয়া, কেমন আছেন আপনি? অনেকদিন পর লাইভে দেখা পাইলাম আপনার, অনেকদিন পর। তো কি অবস্থা, কেমন আছেন? এতদিন কোথায় ছিলেন ভাইয়া? কি লিখেছে ভাইয়া, তুমি যাইও না গো বন্ধু, তোমার কত ভালোবাসি আমি। তেমন কোনো বন্ধুরা লাইভে যুক্ত হয় না ইদানিং ধরে, ইদানিং ধরে তেমন কোনো বন্ধুরা লাইভে যুক্ত হইতেছে না, মনে হয় সামনে নির্বাচন, এর জন্য আর কি মনে হয় ব্যস্ত সব বন্ধুরা। তো ভাইয়া যাই হোক, হারিস ভাই, হারিস ভাই আপনি কেমন আছেন?
সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, সবাই একটু লাইভে ট্যাপ ট্যাপ করে যুক্ত হয়ে যান। ভাইয়া কি লিখেছে? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি গো, দোয়া করি ভাইয়া ভালো থাকেন, সুস্থ থাকবেন। তো সকালে খাওয়া দাওয়া হয়েছে ভাইয়া? বাড়ির সবাই কেমন আছে? ভোট দিয়ে দিলাম কিন্তু পাঁচ নয়। অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে, অনেক ধন্যবাদ ভোট দেওয়ার জন্য আপনাকে। মজিবুর ভাইয়া, মজিবুর ভাই আসসালামু আলাইকুম। মজিবুর ভাই আপনি কেমন আছেন? চলে আসেন ভাইয়া, কমেন্টে চলে আসেন, কেমন আছেন, কোথা থেকে লাইভটা দেখছেন একটু বলবেন। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, অনেকদিন পর লাইভে চলে আসলাম, আপনারাও সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। ওয়ালাইকুম আসসালাম, ভালোই আছি, ভালো আছেন দেশি? হ্যাঁ জি আলহামদুলিল্লাহ, এই তো ভালো আছি, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি মাশাআল্লাহ। তো সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক বসিয়ে তারপর কমেন্টে চলে আসবেন। আর নতুন হয়ে থাকলে যে সকল বন্ধুরা নতুন যুক্ত হয়েছেন এখনো যারা সাবস্ক্রাইব করেননি সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। না অজয় অজয় ভাই আসসালামু আলাইকুম। অজয় ভাই আপনি কেমন আছেন? কালকেও আমার সাথে লাইভে জয়েন ছিলেন, তো আজকেও চলে আসেন, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। তো আপনি কেমন আছেন বলেন? দেশি আজও বেশি কথা কইতে পারুম না, বেশি প্রমি হ্যাঁ প্রমিস করতে পারুম না, এখন আমার যাইতে হইব, অনেক কাজ আছে। তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। তো আবার যখন সময় পাবেন চলে আসবেন, যেহেতু আজকে আপনার হাতে সময় নাই। তো অনেক ধন্যবাদ ভাইয়া, আবার পরবর্তী লাইভে চলে আসবেন।
নাও। সবাই একটু উড়োধুরো কমেন্ট চলে আসেন, সবাই একটু উড়োধুরো কমেন্টে চলে আসেন। সকালে খাইছো ডাকি? সকালে খাইছি, সকালে খাইছি ভাত ভাইয়া, সকালে ভাত খেয়েছি। আপনি কি খাইছেন? সবাই একটু উড়োধুরো কমেন্টে চলে আসেন আর ঝটপট করে যুক্ত হয়ে যান। তো বেশি সময় থাকবো না, কারণ লাইভে কেউ যুক্ত নাই, এর জন্য বেশি সময় থাকতে পারবো না। নাও। আসসালামু আলাইকুম আপু, আপু আপনি কেমন আছেন? আমি নারায়ণগঞ্জ জালকুড়ি থেকে আপনার লাইভ দেখছি। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি ভালো আছি। তো আপনি কেমন আছেন বলবেন। অসংখ্য ধন্যবাদ, নারায়ণগঞ্জ জালকুড়ি থেকে লাইভে যুক্ত রয়েছেন। আমিও নারায়ণগঞ্জ, ঢাকা নারায়ণগঞ্জ থেকে লাইভটা করছি। তো অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে। তো কেমন আছেন, বাড়ির সবাই কেমন আছে বলবেন, খাওয়া দাওয়া হয়েছে? অজয় ভাই লিখেছে আমি খাইছি ব্যাং ভাজি, ইঁদুর চাটনি আর ছোলার ঝোল ভাত। আপনাদের এখানে কি এগুলোই কি রেসিপি নাকি? রান্না বান্না করার জন্য মনে হয় এগুলোই রেসিপি নাকি? তো সেই সুন্দর একটা খাইছেন ভাইয়া, অনেক স্বাদ, অনেক টেস্ট, সেই সুন্দর একটা খাবার।
সবাই একটু চলো চলো যুক্ত হয়ে যান, সবাই একটু যুক্ত হয়ে যান। তেমন কোনো বন্ধুরা পাইতেছি না কেন, কি হলো? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাই একটু লাইক করে দেন, সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক বসিয়ে দেন, তারপর কমেন্টে চলে আসেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে যুক্ত রয়েছেন যারা। আপু আপনি আমাকে একটু সাপোর্ট করবেন? হ্যাঁ তো সাপোর্ট করব, যাদের সাপোর্ট দরকার হবে ভিডিওতে কমেন্ট রাখেন। ভাইয়া আমার যে ফার্স্ট ভিডিও আছে ওই ভিডিওটায় কমেন্ট রেখে আসেন। আজকে যে ভিডিওটা আপলোড দেওয়া আছে সেই প্রথম ভিডিওতে কমেন্ট রেখে আসেন, আপনাদেরকে সাপোর্ট করব, আপনাদের আইডিতে চলে যাব আপনাদের কমেন্ট পেয়ে। তো আপনাদের আইডি সাবস্ক্রাইব করে রাখবো, আইডি থেকে ঘুরে আসবো। সবাই একটু ভিডিওতে কমেন্ট রাখবেন না, তাছাড়া আপনাদের আইডি তো আমি পাইতেছি না। সবাই একটু ভিডিওতে কমেন্ট রাখবেন, তাহলে আপনাদের আইডি পেয়ে যাব। আপনি গো আপনি গো যে এগুলা ফেভারিট খাবার আমি বুঝছি সেটা, সেই টেস্ট। আপু তুমি দেখতে অনেক সুন্দরী, মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই একটু যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু বলেন, কে কোথা থেকে লাইভে যুক্ত রয়েছেন একটু বলেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন আইডিটা ভালোবেসে পাশে থাকার জন্য।
খাবো।
নে নে না ভাইয়া, আমি আমরা এগুলো খাই না, ঠিক আছে? আমাদের খাবার এগুলো না, আমাদের খাবার হচ্ছে শাক সবজি, মাছ মাংস, ভাজি ভর্তা, ডাল ডিম ভাত, এগুলো হচ্ছে আমাদের খাবার, ঠিক আছে? এগুলো আমাদের খাবার না, আপনাদের খাবার আপনারাই খান, ঠিক আছে? নাও।
তো অনেক ধন্যবাদ ভাইয়া, আপনার খাবার আপনি খান, আমার খাবার আমি খাই। অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে, সেই সুন্দর সুন্দর রেসিপি তৈরি করেন। লাইক ডান, অসংখ্য ধন্যবাদ লাইক ডান করার জন্য। না, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, সবাই একটু উড়াধুরা লাইভে যুক্ত হয়ে যান। Hello, how are you Taslima Begum? I am fine, thank you Taslima আপু, অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আপু আপনি কেমন আছেন? আপু তোমার বাড়ি বরিশাল, আমার গ্রামের বাড়ি ভোলা জেলায়, আমি নারায়ণগঞ্জ জালকুড়ি বাড়ি করেছি। তো হ্যাঁ, আমাদের বাড়িও বরিশাল, আমরা নারায়ণগঞ্জ থাকি, ঢাকা নারায়ণগঞ্জ। সুমাইয়া আক্তার আপু, সুমাইয়া আক্তার আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হয়ে গেছেন, অনেক ধন্যবাদ আপু আপনাকে। শুভ সকাল আপু, শুভ সকাল, শুভ সকাল, শুভ শবে বরাতের শুভেচ্ছা সকল বন্ধুদেরকে। কেমন আছো? এই তো জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? তো সবাই একটু লাইক করে দিবেন, স্ক্রিনে ডবল টাচ করে সবাই একটু লাইক করে দিবেন প্রিয় ভাইয়া পুরা। তারপর কমেন্টে চলে আসবেন, কথা হবে। আলহামদুলিল্লাহ ভালো, দোয়া করি ভালো থাকবেন আপু, সুস্থ থাকবেন। আপনার ভর্তা আপনি খান, আমি খাবো না। আপনার ভর্তা আপনি খান, আমি খাবো না। তো ভাই আপনার বাড়ি, আপনার দেশের বাড়ি কোন জায়গায় ভাইয়া? অজাদ ভাইয়া, অজয় ভাইয়া, আপনার দেশের বাড়ি কোন জায়গায় একটু বলেন। চায়নাতে নাকি? আপনার দেশের বাড়ি কি চায়না নাকি? আমি শুনছি চায়নার লোকেরা নাকি এরকম এরকম ওই কীট পতঙ্গের খাবার খায় তারা, চায়না দেশের লোক যারা। তো আপনি কি চায়নায় নাকি? সবাই একটু ট্যাপ ট্যাপ করে যুক্ত হয়ে যান, সবাই একটু যুক্ত হয়ে যান। চলে আসলাম পান্না আইডি থেকে আপনাদের সাথে যুক্ত হয়ে গেছি, আপনারা একটু যুক্ত হয়ে যান আমার সাথে। সুমাইয়া আপু লিখেছে, আপু ভালোবাসা রইলো। হ্যাঁ আপু, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা, শুভকামনা, দোয়া রইলো, লাল গোলাপের শুভেচ্ছা, শুভ সকালের আপু। তো সুমাইয়া আপু আপনি কোথা থেকে লাইভটা দেখছেন?
সুমাই আপু লাইভটা কোথা থেকে দেখছেন একটু বলবেন। অনেক ধন্যবাদ সুমাই আপু। যদি সুমাই আপু নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, আইডিটা পাশে থাকবেন, ভালোবেসে আমাকেও সাপোর্ট করবা আশা করি। হ্যাঁ অবশ্যই অবশ্যই সাপোর্ট করব, করব না কেন? আমার ভিডিওতে কমেন্ট রেখে আসবেন, তাহলে আপনার আইডি আমি পেয়ে যাব। তারপর আইডিতে ঢুকবো, ঢুকে সাবস্ক্রাইব করে রাখবো এবং ভিডিওতে ঢুক দেখে আসবো আপনি কি কি ভিডিও করেন, সবগুলো দেখে আসবো, চেষ্টা করব। ঠিক আছে। ফেনী, ফেনী থেকে যুক্ত হয়েছে সুমাই আপু, অনেক দূর অনেক দূর থেকে আপু লাইভটা দেখছে। আমগো বাড়ি রংপুর, তোমাগো রংপুরের মানুষেরা তো এরকম খাবার খায় না ভাইয়া, কারণ রংপুরের আমার বান্ধবী আছে, তো আমরা একসাথেই কাজ করছি, তো একসাথে বসে খাওয়া দাওয়া করছি সব সময়। ওর বাড়িও ছিল রংপুর, কিন্তু ও তো এরকম খাবার দাবার কখনো খায় না। ও যে খাবার নিয়ে আসতো আমি খাইতাম, আমারটা ওই খাইতো, কিন্তু এরকম খাবার দাবার ও খায় না, ঠিক আছে? আপনার বাড়ি রংপুর না? করবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও। এমডি মিরাজুল ভাইয়া লিখেছে, মনে আছে বলে আজ ভালোবাসার খুব প্রয়োজন, স্বপ্ন আছে বলে আজ ভালোবাসার এত আয়োজন, একটা সুন্দর মনের কথা পাবো বলে অপেক্ষায় আছি সারাক্ষণ। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দর কথা বলার জন্য। তো লাইভে যুক্ত হয়ে গেছেন, অসংখ্য ধন্যবাদ। তো যুক্ত থাকেন। ম্যাডাম আমি পুরুষ মানুষ, এই মোবাইলটা আমার সিস্টারের, আমার বোন গিফট করেছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, গিফট করেছে, অনেক ধন্যবাদ। তোমাকেও বান্ধবীকে জিগাও খায় কি খায় না? জি না, সে কখনো খায় না, কারণ একসাথে আমরা এক এক জায়গায় বসে খাওয়া দাওয়া করছি, এগুলো খায় না, ঠিক আছে? এগুলো খায় না।